সৌদি সরকারের পক্ষ থেকে নতুন একটি নিয়ম কার্যকর করা হয়েছে, যে নিয়মের কারণে আমাদের প্রবাসী এখন থেকে পালালেই জরিমানা করা হবে। অর্থাৎ আপনি যদি পালিয়ে যান সেক্ষেত্রে আপনাকে এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। সেই সাথে আমাদের যে সকল প্রবাসী ভাইরা যারা ডেলিভারির কাজ করেন, হোম ডেলিভারির কাজ করেন, তাদের জন্য একটি দুঃখের সংবাদ যে আপনার জন্য আছে পাঁচশো রিয়াল জরিমানা শুধুমাত্র আপনার একটি ভুলের কারণে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে বলে রাখি, ফেসবুকে অনাকাঙ্ক্ষিত কারণে আমাকে তিন দিনের জন্য ব্যান করা হয়েছে, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার কারণে আমি ফেসবুকে কোনো ভিডিও বা কোনো কিছু পোস্ট করতে পারি না আমার পেজ কিংবা আমার প্রোফাইল। এছাড়াও কারো কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই বা যারা আমাকে মেসেজ করছেন তাদের মেসেজেরও রিপ্লাই দিতে পারি। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই তিন দিন পর আমি আমার এই সমস্যাটা সমাধান হলে ইনশাল্লাহ সবাইকে সবার উত্তরগুলো দিব। এছাড়াও আপনারা চাইলে আমাকে টেলিগ্রামে বা টিকটকে মেসেজ দিতে পারেন, আমি আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করি। SaudiArabia আমাদের যে সকল ব্যবসায়ী বাইরে আছেন, দোকানে কাজ করেন, শপিং মলে কাজ করেন, তাদের জন্য এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরকারের পক্ষ থেকে যে তথ্যটা এখানে জানিয়েছে, যদি আপনার প্রতিষ্ঠানে চেক আসে ওই সময় যদি কেউ দোকান থেকে পালিয়ে যায় সেক্ষেত্রে তাকে এক হাজার রিয়াল জরিমানা করা হবে। এখন বিষয়টা হচ্ছে গিয়ে দেখেন, অনেক সময় দেখা যাচ্ছে আপনার দোকানে বলদিয়া চেক চলে, বা অনেক সময় দেখা যাচ্ছে পুলিশের চেক চলে, যারা চেক চলে, বিভিন্ন ধরনের চেক কিন্তু আপনার প্রতিষ্ঠানে চলে। ওই সময় যদি আপনার প্রতিষ্ঠান থেকে কোনো একজন ব্যক্তি বা আপনি আপনার সিঁড়ি দিয়ে উপরে উঠে যান বা আপনার দোকানের বা আপনার শোরুমের বা আপনার ফার্মেসির পিছনের দরজা দিয়ে যদি আপনি বের হয়ে যান, এরকম কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে আপনাকে এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। এটা সরকারের পক্ষ থেকে সাফ সাফ জানিয়ে দিয়েছে। দ্বিতীয় যে আপডেটটি, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের যে সকল প্রবাসী ভাইরা ডেলিভারিতে যুক্ত আছেন, অর্থাৎ খাবার হতে শুরু করে যে কোনো কিছু মাল অর্ডার দেওয়ার জন্য ওই মালটি আপনি যে কোনো দোকান থেকে আপনি নিচ্ছেন, ওই নেয়া থেকে আপনি আপনার যেই পার্টি আছে যার কাছে আপনি মালটি ডেলিভারি করবেন তার কাছে এক ঘন্টার মধ্যে যদি আপনি আপনার সেই পণ্যটা ডেলিভারি না করেন সেক্ষেত্রে আপনাকে পাঁচশো রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। আপনি ঠিকই শুনেছেন। অর্থাৎ সাপোজ আপনি একটি কোনো খাবার দোকান থেকে কোনো একটি অ্যাপের মাধ্যমে আপনি কারো একজনের অর্ডারটি আপনি অ্যাকসেপ্ট করছেন, যে অর্ডারটি আপনাকে দিয়ে আসতে হবে, আপনি ওই দোকান থেকে মালটা নিয়েছেন, কিন্তু এক ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি সেই ব্যক্তিকে তার অর্ডারটা আপনি পৌঁছে দেন না বা কমপ্লিট করেন নাই, যার কারণে ওই ব্যক্তি কমপ্লেন করার সাথে সাথে আপনাকে পাঁচশো রিয়াল জরিমানা করা হবে। আমাদের যে সকল প্রবাসী বাইরে আছেন, এই ডেলিভারি লাইনে কাজ করেন, আমি কিন্তু ডেলিভারি লাইনে তেমন একটা জানি না, হয়তোবা আমার যারা কাজ করেন তারা ভালো বোঝেন। ওই ডেলিভারি লাইনে আপনি চেষ্টা করবেন এক ঘন্টার ভিতরেই যেভাবে হোক আপনি মালটি পৌঁছে দেওয়ার জন্য। কাছে হলো তো আমাদের প্রবাসী ভাইরা, আমি দেখি অনেক সময় অনেক যে ভিডিওতে অনেকেই ডেলিভারি দেন, ভিডিও করেন, তারা বলেন যে দশ মিনিট দিয়ে আসছে, বিশ মিনিটে, কিন্তু একটু দূর হয়ে গেলে ওইটা একটু লং টাইম হয়ে যায়। তো চেষ্টা করবেন যে এক ঘন্টার মধ্যে দেওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের অনেক প্রবাসী ভাইয়ের উপকার হবে।